সরকারি কর্মকর্তা আছে, উপদেষ্টারা আছে এবং যারা জেলা পর্যায়ে আছে কৃষি কর্মকর্তা, তাদের কাছে বলি আপনারা একটু দেখেন যাতে সারগুলা কৃষক ঠিক মতন, কৃষক তো আপনার পাচ্ছে না, সার পাচ্ছে না ঠিক মতন।
আচ্ছা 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 আচ্ছা।
অনেকে আমাদের কাছে বলে ফোন করে যে ভাই আপনারা তো ভিডিও বানান, ভিডিও করেন, তো একটু বলেন সার আমরা তো পাচ্ছি না। আসলে ওই সারটা খুবই সংকট, সারটা নিয়ে খুবই কৃষকরা খুবই একটা আতঙ্কে আছে, কারণ সামনে তারা পেঁয়াজ লাগাবে। এখন এই সার যদি ঠিক মতো না পায় তাহলে তারা কেমনে ফসল করবে? তাই জন্য এই আলুটা যদি আপনার সরকার যদি বাইরে রপ্তানি করতো তাহলে আপনার একটু পয়সাটা পাইতো কৃষক।
রাজধানীর বাজার থেকে আজকের পেঁয়াজ রসুনের পাইকারি বাজার তালিকা। আমরা যুক্ত হচ্ছি ঢাকা শ্যামবাজার থেকে মেসার্স নিউ বাণিজ্য থেকে আজকের পেঁয়াজ রসুনের পাইকারি দরদাম জানিয়ে দেওয়ার জন্য শহীদুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। আমরা একটু জানবো যে আজকে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
পেঁয়াজের আমদানি আছে, কমই আছে।
কমই আমদানি আছে।
হ্যাঁ, আজকে রাইতে কম আমদানি হয়েছে।
আচ্ছা, বাজার আজকে বাড়ছে না কমছে ভাইজান?
বাজার কালকে আজকে একরকমই,
একটু ভালোর দিকে মনে হচ্ছে না?
ভালো হইলে তো ভালো, বেচা কেনাটা ভালো হইব, কিন্তু ভালো দিকে তো সেরকম লক্ষণ দেখা যাচ্ছে যে কমই, ও হইতেও পারে, বলা যায় না।
আচ্ছা আচ্ছা
আবার হয়তো এখন বেচা কেনা কম থাকলে পারে আবার দুপুরও হইতে পারে।
আচ্ছা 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 ভাইজান, আমরা কিন্তু এখন যতটুকু জানি যে পেঁয়াজ রোপণ করা অলরেডি শেষ হয়ে যাচ্ছে, মানে একবার রোপণের শেষ পর্যায়ে আছি আমরা বাংলাদেশে,
হ্যাঁ, এখন আপনার মুড়ি কাটা শেষের ভিতরে কিছু লোক লাগাইবো সামনে, আর আল্লাহ যদি ভালো করে আপনার আর দশ দিন পনেরো দিন পরেই আপনার হালি লাগান শুরু করবে,
আবার হালিয়ে লাগাবে।
হালি লাগাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আমি যেটুকু জানতে পারছি যে আমাদের কৃষক রয়েছেন, ওনার কীটনাশক বিষের সার বিষের দাম একটু বেশি থাকার কারণে খুব ভোগান্তি পড়ে যাচ্ছেন, ভোগান্তিতে পড়ছেন। এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন কৃষকের বিষয়টা?
হ্যাঁ, কৃষক তো আপনার পাচ্ছে না, সার পাচ্ছে না ঠিক মতন।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে আমাদের কাছে বলে ফোন করে যে ভাই আপনারা তো ভিডিও বানান, ভিডিও করেন, তো একটু বলেন সার আমরা তো পাচ্ছি না। আসলে ওই সারটা খুবই সংকট, সারটা নিয়ে খুবই কৃষকরা খুবই একটা আতঙ্কে আছে, কারণ সামনে তারা পেঁয়াজ লাগাবে। এখন এই সার যদি ঠিক মতো না পায় তাহলে তারা কেমনে ফসল করবে?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি
হ্যাঁ, কিন্তু সারই ঠিক মতন পাচ্ছে না তারা,
বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে সার ঠিক মতো পাচ্ছে না।
বুঝছেন না, সারটা ঠিক মতন পাচ্ছে না, এবং সারের দামও বেশি, কীটনাশকের দামও বেশি।
আচ্ছা, এই বিষয়টা আচ্ছা
সরকার যদি এদিকে একটু কড়াভাবে নজর দিত তাহলে দেখা যায় কৃষক একটু বাঁচত।
আচ্ছা, আর আমরা যদি
কারণ মেন হলো গিয়ে দেশের মূলধন হলো কৃষক, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আর কৃষক যদি না বাঁচে তাহলে কিন্তু দেশ বাঁচবে না। এই জন্য দেখা যাচ্ছে যে যারা সরকারি কর্মকর্তা আছে, উপদেষ্টারা আছে, এবং যারা জেলা পর্যায়ে আছে কৃষি কর্মকর্তা, তাদের কাছে বলি আপনারা একটু দেখেন যাতে সারগুলা কৃষক ঠিক মতন পায়।
আচ্ছা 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 আচ্ছা,
এদিকে একটু দেখতে হবে বেশি, কারণ কৃষকের যদি মূল্যায়ন না করা হয় তাহলে তো আপনার দেশ বাঁচবে না। এই কৃষকে আমাদের সব কিছু, তারা ফসল একটা ফলাচ্ছে, বিভিন্ন ফসল, ধান, পাট, পেঁয়াজ, আদা, রসুন, বিভিন্ন সবজি, খাবারের আইটেম, তারাই কিন্তু কৃষকরাই কিন্তু ফলায়।
কিন্তু তাদেরকে তো আমরা প্রায়োরিটি দিচ্ছি না।
কৃষককেই কিন্তু আমাদেরকে আগে মূল্যায়ন করতে হবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমাদের আমাদের দেশে তো তা হয় না,
এই যে আলু, আলু দেখেন কি অবস্থা কৃষক, আলু তো যারা লাগাইছে তারা তো একবারে শেষ। রসুন সিজনে বিক্রি হয়েছে আপনার চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা মন, আর সেই রসুনের দাম এখন কম, একটু বাড়ছে। তবে যদি সরকার যদি আপনার চায়না রসুনটা একটু বন্ধ রাখতো এক দুই মাস, তাহলে আমাদের দেশে কৃষক দূরে পয়সা পাইতো।
বিনা পয়সা পাইতো
এই জন্য খুবই জরুরি চায়না রসুন আপাতত এক দুই মাস বন্ধ রাখা উচিত, চায়না রসুন, তাহলে আমাদের দেশে কৃষক বাঁচবে।
চায়না রসুন। আচ্ছা আচ্ছা,
এই বছরে যদি কৃষক যদি দুইটা পয়সা না পায় রসুনই, রসুন আর লাগাবে না। অনেকেই বলতেছে ভাই আমরা লাগাবোই না রসুন,
আর দেশে, এবং আমরা যেহেতু জানি জানি যে দেশে
তাহলে সামনের বছরে আমাদের বাইরের থেকে রসুন কিনে খাওয়া লাগবে তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি, তাই তো খাওয়া লাগবে।
তিনশো টাকা, তা আমরা তো বিপাকে পড়ে গেলাম তাহলে।
এখন আমরা রসুন বেচতে পারি না ষাট টাকা, বাইরে রসুন বিক্রয় দেড়শো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা চিন্তা করতেছি কৃষক দাম পাইলে পাক, না পাইলে নাই, আমরা জিতে গেছি রসুন দাম কমাতে, কিন্তু আগামী বছর কি হবে সেটা আমরা ভাবছি না, তাই না?
এখন সরকার যদি এক দুই মাস বন্ধ রাখতো চায়না রসুনটা, তাহলে আমাদের দেশে কৃষক দূরে পয়সা পাইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন পেঁয়াজটা বন্ধ রাখছে সরকার, খুব ভালো কাজ করছে, ধন্যবাদ। এবং যদি রসুনটা এরকম বন্ধ রাখতো দুই মাসের জন্য, তাহলে কৃষক দূরে পয়সা পাইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। শহীদুল ভাই, আপনাদের তো পেঁয়াজের ধাদন দেওয়া থাকে তাই না, যে মুড়ি কাটার কিংবা
হ্যাঁ, কম বেশি তো সব ঘরে দেয় দাদন।
হ্যাঁ সব করে দেয়, এটা যেহেতু আমরা জানি। কিন্তু এই যে যারা কৃষক রয়েছেন, যারা পেঁয়াজ আবাদ করছেন, অনেকেই তো আপনাদের কাছে আনবে, আর যারা নতুন আবাদ করেছে, ঠিক আছে, ওনারা কিন্তু ভালো ভালো ব্যবসায়িক খুঁজতে চায়। তা আমার মতে আমি যেটুকু বুঝতে পারছি, শ্যামবাজার আসা যাওয়া করে আপনার কাছে আমার কাছে ভালো মনে হচ্ছে, তাই আপনার ঘরের নাম এবং আপনার নাম্বারটা দিয়ে দিবেন তাদের জন্য, নতুন ব্যবসায়ীদের জন্য। পুরাতন ব্যবসায়ীদের তো জানে আপনি কোথায় থাকেন, আপনার নাম্বার কি, কিন্তু নতুন ব্যবসায়ীদের জন্য একটু দিবেন নাম ঠিকানা সহকারে।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা
আর আমার মোবাইল নম্বর হল zero one seven one five nine seven eight zero three six.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে সবসময় পেঁয়াজ আমদানি এবং রপ্তানি করতে পারবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে পরে আমাকে পাবে, সমস্যা নেই। যদি কোনো কৃষক ব্যাপারী রাখি পাটি মাল দিতে চায় দিতে পারবে, কোনো সমস্যা নাই। মাল বেচা হবো, টাকা পেয়ে যাবে। এবং কোনো পাইকার যদি কিনতে চায় সেটাও কিনতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনার পিছনে একটা লট দেখতে পাচ্ছি, এই যে এই যে এই যে এটা কি, এটা ফিক্সড কত যাচ্ছে?
এটা বেচে পঁচানব্বই ছিয়ানব্বই টাকা, ছিয়ানব্বই।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকা আজকে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোথাকার ভাই?
এটা আপনার সে ফরিদপুর।
ফরিদপুরের। আচ্ছা, আর হচ্ছে যে এই পেঁয়াজ কত যাচ্ছে? এটা
এটা বেশি পঁচানব্বই টাকা।
এটা পঁচানব্বই। আর এই যে ফাটা কত যাচ্ছে? ফাটা,
ফাটা কত আপনার পাঁচচল্লিশ টাকা,
এই ফাটা পেঁয়াজ তো সবসময় পাওয়া যায় না ভাই।
পাঁচচল্লিশ পঞ্চাশ, মানে মালের কোয়ালিটি বুঝে দাম।
আচ্ছা আচ্ছা, আর আর এটা কত যাচ্ছে? একই?
এইটা বেশি আপনার ছাপ্পান্ন টাকা, এটা একটু মোটা মাল,
আচ্ছা আচ্ছা, ছিয়ানব্বই টাকা,
সরি ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই টাকা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আর এগুলো কত যাচ্ছে ভাই?
ওইটা বেশি চুরানব্বই পঁচানব্বই।
চৌরানব্বই পঁচানব্বই। আর এটা কত আপনার?
ওইটা পাবনা, ওইটা বেশি ছিয়ানব্বই টাকা।
কত কত চলছে? ছিয়ানব্বই টাকা বিক্রি চলছে। আজকের মানে ওভার মোটা যেটা বড়টা সেটা কত যাচ্ছে? বড় পেঁয়াজ
ওইটা বড়, ওটা আপনার একশো টাকা।
একশো টাকা যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা। আর অপরদিকে এই যে দেশি রসুন কত যাচ্ছে?
দেশি রসুন বেশি আটান্ন ষাট,
আটান্ন ষাট
মানে আপনার চার পাঁচ দিন আগের থেকে একটু বাড়ছে। এই বাড়া বাড়া না, রসুন বেচতে হবে একশো টাকা।
রসুনের বাজার একশো টাকা।
একশো টাকা বেচলে লস হইব। এই রসুন বেচার দরকার দেড়শো টাকা কেজি, কারণ চায়না যদি দেড়শো টাকা কেজি খায়, এই রসুন খাইবো না কেন বলেন?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনি যে বলেছেন একশো টাকা, আসলে এটা কারণটা কি একটু যদি জানিয়ে দিতেন আমাদেরকে।
রসুন সিজনে কেন সাড়ে চার হাজার টাকা মন, এই রসুনের ঘাটতি আছে, ঘাটতিতে রসুন এক কেজি রসুন পড়ছে দেড়শো টাকা কেজি, সেই রসুন বেচছি আমরা পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন টাকা কেজি।
আচ্ছা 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 আচ্ছা
আজকে ষাট টাকা দাম চাই, বেচা কিনা হয় না, হয়তো এক দুই টাকা কম বেচা কিনা হবে, কিন্তু এইটা তো আপনার লস, বিশাল লস হইব।
হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে আপনার কথা এটাই দাঁড়াচ্ছে যে
এই জন্য সরকার যদি চায়নাটা বন্ধ রাখতো দুই মাস এক মাস, তাহলে আমাদের দেশে কৃষকরা দূরে পয়সা পাইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কথা আমরা এটাই
তবে সরকার খুব একটা ভালো উদ্যোগ নেছে, যেরকম পেঁয়াজের বাজার, সরকারের যে বাণিজ্য উপদেষ্টা বলছে যে আপনার পেঁয়াজের দাম যদি দ্বিগুণ হয়, যেরকম একশো টাকা কেজি ছিল, বললো যে আপনার দেওয়ার কথা ছিল যে আমরা বাইরের মাল দেব, ওই দিনকে সে সংবাদ সম্মেলন করে বলছে যে যে বাজার আছে এই বাজার আমরা দেব না, এর থেকে যদি দ্বিগুণ হয়, যদি দাম বাড়ে তাহলে কিন্তু আমরা দেব।
আচ্ছা
এটা ভালো একটা উদ্যোগ নেছে। যে এরকম রসুনের বাজারটা কমিয়ে গেছে, যদি এরকম রসুনও বন্ধ করতে চায় না, তাহলে আপনার কৃষক দূরে পয়সা পাইতো, তারা রাখি বাড়ি তারাও দূরে পয়সা পাইতো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
হুম, এই যে আলুটা, আলু তো যে দাম, আলু তো একবারে শেষ, কৃষক তো শেষ হয়ে গেছে।
জি শেষ।
এই বছর তো আলু নাইনটি পার্সেন্ট লোক লাগাইবো না আলু।
আচ্ছা আচ্ছা, আলু।
তাই জন্য এই আলুটা যদি আপনার সরকার যদি বাইরে রপ্তানি করতো, তাহলে আপনার একটু পয়সাটা পাইতো কৃষক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আহ শহীদুল ভাই, আমরা যেটুকু জানতে পারছি নেপালে কিন্তু এখনো শুল্ক পরিসরে এক্সপোর্ট হচ্ছে আলু।
আরো দ্বিগুণ করতে হবে, এই দুই এক গাড়ি দেওয়ার কাম না, ডেলি অন্তত এক একশো দুইশো গাড়ি করে যাইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাইতে হবে, বুঝতে পারছি বুঝতে পারছি।
জি,
ঠিক আছে শহীদুল ভাই, একটু লাস্ট প্রশ্ন হচ্ছে যে আলুর দামটা কি পরিমাণে যাচ্ছে একটু জানাবেন।
আলু আজকে তেরো চোদ্দ টাকা।
তেরো থেকে চোদ্দ টাকা বিক্রি চলছে না?
হুম, আমার কাছে নাই, তবে তেরো চোদ্দ টাকা এরকম বেছে।
বিক্রি চলছে মান বেঁধে, সম্পূর্ণ মান বেঁধে।
হুম, জি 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 জি।
পেঁয়াজও তো মান বেঁধে বিক্রি হয়, তাই না?
পেঁয়াজ মান বোধ কোয়ালিটি বুঝে দাম।
আচ্ছা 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 আচ্ছা
আবার বিরানব্বই তিরানব্বই আছে, চুরানব্বই পঁচানব্বই আছে, ছিয়ানব্বই সাতানব্বই আছে, মালের কোয়ালিটি বুঝে দাম।
আচ্ছা, হাটের খবর নিয়েছেন?
হাটে আমদানি একটু কম কমই, তো পেঁয়াজের আমদানি একটু কম কমই।
কম কম।
আজকে ফরিদপুরিতে ফোন দিয়েছে, বললো পেঁয়াজের আমদানি কম, কালকের থেকে বাজার আজকে পঞ্চাশ টাকা বাড়তি। তবে পেঁয়াজ মুড়ি কাটা মুড়ি কাটা উঠতে মানুষ বলতে যে বিশ দিন পনেরো দিন, তবে এক মাসই লাগবে। পঁচিশ দিন বিশ দিন পরে যে মুড়ি কাটা উঠবে সিম সাম, ও দুই এক গাড়ি পেঁয়াজ উঠাবে, ও পেঁয়াজ না, পুরো দমে উঠবে এক মাস পরে যে।
আচ্ছা
তো পেঁয়াজের কিছু ঘাটতি হবে,
আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে শহীদুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পেঁয়াজের কিছু ঘাটতি কিন্তু হবে।